কোন রাশির পার্টনারকে হলে প্রেম হবে ফাটিয়ে, সম্পর্ক এগোবে মাখনের মতো, রইল টিপস। জ্যোতিষ শাস্ত্র মতে এক একটি রাশির সঙ্গে বেশ কিছু রাশির জুটি তৈরি হলে তা ভালো হয়, না হলে সম্পর্ক বেশিদিন স্থায়ী হয় না। প্রত্যেকটি রাশির অধিপতি গ্রহ রয়েছে, সেই জন্য কোন রাশির সঙ্গে কোন রাশির জুটি তৈরি হলে সেই সম্পর্ক টিকবে বহুদিন, সেই বিষয়ে জেনে নিয়ে জীবনসঙ্গী খুঁজে নেওয়া উচিত, না হলে সম্পর্কে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ওয়ে সামনেই আছে, তার আগে এই জন্মরাশির মিলের খবর খুবই প্রয়োজনীয়, মিলিয়ে নিন আর জমিয়ে প্রেম করুন। মেষ রাশি, মেষ রাশির সঙ্গে কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মীন রাশির জুটি দারুণ কার্যকর। বৃষ রাশি, বৃষ রাশির সঙ্গে মিথুন রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশির জুটি ভালো। মিথুন রাশি, মিথুন রাশির সঙ্গে সিংহ রাশি, তুলা রাশি এবং বৃষ রাশির জুটি দারুণ কার্যকর। কর্কট রাশি, একমাত্র এই কর্কট রাশি এমন একটি রাশি যেই রাশির সঙ্গে সমস্ত রাশির জুটি সম্ভব। সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি এবং মেষ রাশির জুটি এই সিংহ রাশির সঙ্গে সম্ভব। কন্যা রাশি, কর্কট রাশি, তুলা রাশি এবং বৃষ রাশির মেলবন্ধন খুব ভালো কন্যা রাশির সঙ্গে। তুলা রাশি, তুলা রাশির সঙ্গে মিথুন রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশির জুটি দারুণ কার্যকর। বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মীন রাশির জুটি ভালো। ধনু রাশি, ধনু রাশির সঙ্গে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশির জুটি সম্ভব। মকর রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি এবং তুলা রাশির জুটি ভালো মকর রাশির সঙ্গে। কুম্ভ রাশি, যেহেতু মকর ও কুম্ভ রাশির অধিপতি শনি গ্রহ, তাই মকর রাশি ও এই রাশির বিষয় সম্পূর্ণ এক। মীন রাশি, মেষ, কর্কট, সিংহ এবং বৃশ্চিক রাশির জুটি সম্ভব এই রাশির সঙ্গে।